নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো উচ্চ মাধ্যমিক পাশে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ। প্রতি মাসে যেখানে বেতন থাকছে আঠারো হাজার টাকা করে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার ভিত্তিতে রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে চলেছে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সংস্থার পক্ষ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রতি মাসে আঠারো হাজার টাকা বেতনে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরাই এখানে আবেদনের যোগ্য। তো এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটি যেটি আছে B M C three two four four. তো এই পদে আবেদনের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কি কি লাগবে, তোমরা কিভাবে আবেদন করবে, সবই বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমরা যারা এখনও পিএস চারশো চল্লিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। চলে আসছি বিস্তারিত ভিডিওতে। তো এখানে যে পদের নাম তোমাদের আগেই বলেছি, ডেটা এন্ট্রি অপারেটর অর্থাৎ deo পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, এই পদে আবেদন করার জন্য আগ্রহী আবেদনকারীদের যে কোনো স্বীকৃত বোর্ডের বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এছাড়া প্রার্থীকে কম্পিউটার অপারেটিং সম্পর্কিত বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো ডিগ্রি সার্টিফিকেট অর্জন করে থাকতে হবে, তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। মাসিক বেতন যেটি থাকছে, এই পদে কাজের জন্য প্রত্যেক প্রার্থীকে মাসে আঠারো হাজার টাকা বেতন দেওয়া হবে। বয়সসীমা যেটি চাওয়া হয়েছে, ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি যেটি আছে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের ইন্টারভিউর দিন প্রস্তাবিত আবেদনপত্র পূরণ করে সঙ্গে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, নিজের সাম্প্রতিক বায়োডাটা ইত্যাদি নিয়ে সরাসরি ইন্টারভিউর ঠিকানায় উপস্থিত হতে হবে। অফিসিয়াল নোটিফিকেশানের সঙ্গে আবেদনপত্র দেওয়া হয়েছে। প্রার্থীরা এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে নোটিফিকেশান ডাউনলোডের অপশান পেয়ে যাবে, তোমরা সেখান থেকে নোটিফিকেশানটি ডাউনলোড করে অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট আউট করে নিও। আর ইন্টারভিউ যেখানে হবে, ইন্টারভিউর ঠিকানা হচ্ছে conference hall, new administrative building, office of the principal, Bardhaman medical college, Purba Bardhaman. অর্থাৎ এটি পূর্ব বর্ধমান জেলায় নিয়োগটি করা হবে।
নিয়োগের স্থান যেটি হবে cancer care centre, Bardhaman medical college hospital, Purba Bardhaman. অর্থাৎ তোমাদের কাজটি যেটি করতে হবে সেটা বর্ধমান মেডিকেল কলেজেই হবে এবং ওখানেই ডেটা এন্ট্রির পদে নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউর তারিখ যেটি রাখা হয়েছে চার অক্টোবর দু হাজার চব্বিশ সকাল এগারোটার মধ্যে উক্ত ঠিকানায় উপস্থিত হতে হবে প্রার্থীদের। অর্থাৎ যে ঠিকানাটা বললাম এই ঠিকানায় তোমাদের চার তারিখ এগারোটার মধ্যে যারা যারা এই পদে চাকরি করতে ইচ্ছুক তারা তারা পৌঁছে যাবে। এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে এই নোটিশে এসে তোমরা দেখতে পাবে এই নোটিশটি চব্বিশ নয় দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। এখানে লেখা আছে দুটি শূন্যপদ আছে, আঠেরো থেকে চল্লিশ বছর অবধি আবেদন করতে পারবে। তো তোমরা এটা দেখে বুঝে আর এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে নিয়ে অ্যাপ্লিকেশান করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।